আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন আপনারা সকলেই। এটা হলো আজকে আমি বলে নেই, আজকে আমরা এসেছি ক্লুজ নাপোকাতে। তো ক্লুজ নাপোকাতে আসার পর আমাদেরকে আমাদের যে কোম্পানি দেখতে এসেছি তারা আমার থাকার জন্য এই হোটেলটা বুক করেছে আজকে।
ক্ষুধা লাগছে, না খাইয়ে মনে করেন আধা ঘন্টা।
তো আমরা আপনাদেরকে একটু দেখাই ঘুরে, আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে। এই যে ধরেন হোটেলের বিগ, ও
আমন ভাই, গোলক গোল এদিকে আহেন।
এই যে দেখেন কত বড় ডোর, ওপেন ডোর, আপনাদেরকে দেখার জন্য ওপেন করে দিলাম। আলমারি,
বারান্দায় যাই। হ্যাঁ, ও বারান্দা তো এনেও আছে, বারান্দা তো এখানেও আছে।
তাই নাকি? মাস্টার বেডটা একটু দেখাবো না? এটা হলো মাস্টার বেড, দেখতে পেরেছেন কত সুন্দর।
হ্যাঁ,
এখানে শুয়ে পড়লে ওয়া
এটা কথা কম কি কালার মনে হয়? এটা কি কালার মনে হয়?
ওয়া।
কইবেন না।
এখানে একটা ব্যালকনি রয়েছে, ব্যালকনিটা খুলছে রাজীব ভাই।
না
আমি তবে আছে তো
আমি আসোদার লোক,
এটা মনে হয় এই লক দেওয়া মনে হয়, তালা মারা নাকি।
লক নাই।
তার সিস্টেমই নেই।
তাহলে দিছে একটু ছোট বড় বাচ্চা লেগে একটা দিছে, বাচ্চা দিছে।
এখানে একটা ব্যালকনি রয়েছে, দেখতেই পেরেছেন প্রিয় বন্ধুরা।
ক্ষুধা ক্ষুধা ভাব হয়েছে।
কিছু বড় আছে একটু দাও।
বিস্কুট খাওয়া আছে
এই আছে আছে ঠান্ডা পাতা দিছে।
কি? হ্যাঁ,
চলেন,
আমি আসলে ব্যাগগুলো চাই দিছি কি ব্যাগ রাখছিলাম না, এদিকে বলছে
না আমি কই ব্যাগটা খুলতে
আমি ব্যাগগুলো খুলছি।
এই যে এখানে একটা ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই।
সব আনতে হইব। এনা আয় পড়ি এ রাজু ভাই,
ওটার ভিতরে সুইচ আছে তো, ভিতরে যান নাকি? হ্যাঁ হ্যাঁ,
রাজু ভাই এনা আয় পড়ি, তাহলে অনেক কিছু আনতে হইব, বাজার বাজার লেগে সব কিছু আনতে হইব।
আনবো, সমস্যা কি?
হাড়ি বাতে যা আছে
বাইরে বাইরে,
বাইরে সুইচ,
হ্যাঁ বাইরে দুটো সুইচ না।
হ্যাঁ ওই জায়গায়। হ্যাঁ,
এই তো লাইট জ্বলে গিয়েছে প্রিয় বন্ধুরা।
রাজকীয় বাসাটা ভাই
এটা হলো সেই ওয়াশরুম, বিখ্যাত ওয়াশরুম, দেখতে পেরেছেন। এটা হলো একটা আপনার
এটার মধ্যে কি দেওয়া আছে?
সে আপনার টয়লেটটা আধুনিক,
মানে যে সার্ভিস
দেখতেই পেরেছেন। এটা হলো, এটা আপনার না হলে 20 তলা উঁচু, 20 তলা হবে অ্যাপার্টমেন্টটা। এইটা আপনার এই বাড়িটা ডাইনিং স্পেস নাকি।
মানে আর একটু উপরে দিলে ভালো হইতো আমাদের, একদম একদম টপ ফ্লোরে।
একবার দিলে ক্রুজ দিতে দিতে পারতো না।
হ্যাঁ,
এই জায়গায় ইয়ে আছে, এই যে ওয়াইফাই আছে।
এসি আছে।
ওয়াইফাই আছে,
ওয়াইফাই। তারপরে কইলাম না, এটা হলো আপনার এই টাওয়ার অ্যাপার্টমেন্টস এটার নাম নাকি, tower apartments,
wifi থাকলে তো ওয়াইফাই আমরা
এটা রূপা রূপা মানুষের নাম করা রূপা।
free service, paid service.
Password থাকবে।
ছেড়ে দিব, Lock করা।
I have no password.
এই যে কইছেন হোটেল, সব কিছু ওই জায়গায় করা। একটা টিভি রয়েছে, টিভি চলে না।
রিমোট তো সুবিধা নেই, লাগাইছি তো।
আইছে কিন্তু চেঞ্জ করতে হবে তো। কি মডেল ফারা সিআই কি বোঝায় এটা?
এটা হলো আপনার লিভিং রুম। লিভিং রুমে বসে আছে দুইজন, রাজীব ভাই এবং রুবেল ভাই। আর এই জায়গায় হলো ডাইনিং। ডাইনিংটা খুবই সুন্দর, চমৎকার ভিউ।
ছিল নেই।
আশা করছি আপনার দেখে ভালো লেগেছে। এখানে রয়েছে ব্যালকনি, ব্যালকনিটা আপনাদেরকে দেখাই। ওয়াও, দেখেন কত উঁচুতে রয়েছে আমরা। এই যে বন্ধুরা, wow, beautiful view in Romania, দেখতেই পেরেছেন। এখানে একটা সুন্দর একটা বাড়ি রয়েছে, চেয়ার এবং টেবিল। আপনি এখানে বসে বসে রিল্যাক্স করতে পারবেন। আমি এখানে একটু বসে পড়লাম, বসে আপনাদের গাড়ি চলাচলটা দেখাই। এটা হলো না হলো 20 তলার কম হবে না, 20 তলা থেকেও বড় হওয়ার সম্ভাবনা আছে। টাওয়ার অ্যাপার্টমেন্ট এটার নাম। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। আমি রয়েছে এখন রোমানিয়া কুলুজ নাপোকাতে। রোমানিয়া কুলুজ নাপোকার এই অ্যাপার্টমেন্ট আজকে আমরা এসেছি একটু দেখার জন্য। তো আমাদেরকে থাকার জন্য এই হোটেলটা বুকিং করে দিয়েছে। আশা করছি আপনার দেখে ভালো লেগেছে। এখানটাতে রয়েছে কিচেন। কিচেনে কী কী রয়েছে সেটা আপনাদের দেখাই। দেখেন এভরিথিং is have. দেখেন এই যে মেশিন, ওয়াশিং মেশিন, এই যে ময়লা ফালানো ইয়ে সব আছে এখানে। দেখতে পেরেছেন বন্ধুরা, একটা 3 স্টার হোটেলের রোমানিয়াতে কীরকম সুযোগ সুবিধা থাকে এবং কী ধরনের, আশা করি আপনারা দেখে ভালো লেগেছে আপনাদের। এই যে ডাইনিং দেখেন। তো আশা করছি আপনার দেখে ভালো লেগেছে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।